চ্যাম্পিয়ন্স ট্রফির ব্লকবাস্টার সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনালের শোধ তুলতে মরিয়া ইন্ডিয়া। খর্বশক্তির দল নিয়েও ফাইনালে টিকিট পাওয়ার আশা অজিদের। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল তিনটায়। দুবাই থেকে মাকসুম আলম খানের ম্যাচ প্রিভিউ।
দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে ভারতকে বলে কয়ে তাদের মাটিতে হারিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া। ওই আঘাতে ইন্ডিয়ানদের হৃদয়ে এখনও চলছে রক্তক্ষরণ। আসর জুড়ে অপরাজিত ভারত শিরোপার মঞ্চে চোখ করেছিল। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এখন পর্যন্ত ম্যাচ হারেনি রোহিত কোহলিরা। আবারও সামনে মাইটি অজিস, মঞ্চটা সেমিফাইনাল। তবে সিনারিও একেবারে আলাদা। কন্ডিশনের বিরাট সুবিধা পাচ্ছে ভারত। কেবল এক ভেন্যুতে খেলায় অভ্যস্ত হয়ে গেছে উইকেটের আচরণের সঙ্গে। গেম প্ল্যান হচ্ছে নিখুঁত, ভ্রমণ ক্লান্তি নেই, দল একদম তরতাজা। লাক্সারিয়াস সিটিতে খোশ মেজাজে men in blue. Dubai International Stadium হয়ে উঠেছে তাদের হোম ভেন্যু। সবকিছু আয়ত্তের মধ্যে থাকায় বাড়তি অনুশীলনের দরকার হচ্ছে না। তেইশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে ম্যাচের পর মাত্র একদিন অনুশীলন করে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে তারা। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিগ ম্যাচের আগের দিনটাও কাটিয়েছে বিশ্রামে। তবে অস্ট্রেলিয়া দলের দম ফেলার ফুরসত নেই। ভারতীয়দের মতো আরাম আয়েসে সময় কাটাতে পারছে না তারা। সেমিফাইনালের প্রতিপক্ষ তারিখ চূড়ান্ত হওয়ার আগেই পাকিস্তান থেকে আমিরাতে ট্রাভেল করতে হয়েছে তাদের। ভারত নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে গেলে আবার পাকিস্তানে ফিরে যেতে হতো তাদের, সেটা করতে হচ্ছে না। হাফ ছেড়ে বেঁচেছে অজিরা। হাই ভোল্টেজ ম্যাচের আগের দিন দীর্ঘ প্র্যাকটিস সেশনে গেম প্ল্যান আর ইলেভেন সাজানোর চেষ্টা করেছেন কোচ অ্যান্ড্রিউ ম্যাকডোনাল্ড। তার স্কোয়াডে শনির দশা। কামিন্স, স্টার্ক, হ্যাজলউড, মার্শরা নেই আগেই। সেমির আগে ইনজুরিতে ছিটকে গেছেন ম্যাথিউ শর্ট। তার জায়গায় স্কোয়াডে যুক্ত করা হয়েছে কুপার কনোলিকে। দুবাইয়ের পিচের হিসেবে এই লেফট আর্ম স্পিন অলরাউন্ডারের খেলার বড়সড় সম্ভাবনা রয়েছে। ব্যাটিং অর্ডারেও আসবে পরিবর্তন। ট্রাভিস হেডের সঙ্গে ওপেনিংয়ে দেখা যেতে পারে জশ ইংলিসকে। তবে অপরিবর্তিত একাদশ নিয়ে নামতে পারে ভারত। সেক্ষেত্রে দুবাইয়ের স্লো পিচে কুলদীপ, বরুণ, জাদেজা, অক্ষর চার স্পিনারকে সামলানোটা বেশ চ্যালেঞ্জিং হবে স্মিথের দলের জন্য। তবে ইন্ডিয়ানদের মাথা ব্যথার বড় কারণ head O Maxwell. Men in men in ব্লুর বিপক্ষে সবসময়ই দুর্দান্ত এ দুই বিধ্বংসী ব্যাটার।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে সাকিব আল হাসানের অভাব টের পাওয়া গেছে স্পষ্টভাবে। ভারতের সাবেক ক্রিকেটার শান্তকুমারান শ্রীশান্তের মতে এখনও টাইগারদের ম্যাচ জয়ের নায়ক হওয়ার সামর্থ্য আছে সাকিবের। টাইগার পেস ডিপার্টমেন্টেরও প্রশংসা করেছেন তিনি। বাংলাদেশের কোচ প্রসঙ্গে বলতে গিয়ে ভুল করে আফগানিস্তানের হেড কোচকে প্রশংসায় ভাসান সাবেক ভারতীয় পেসার। পরে শুধরে দিলে সৌজন্য দেখিয়ে বলেন, সিমন্সের অধীনে বাংলাদেশও ভালো করছে। দুবাই থেকে মাকসুম আলম খানের রিপোর্ট।
দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে শ্রীশান্তকে দেখে ভক্তদের ভিড়। ফিক্সিং সহ নানা বিতর্কে জর্জরিত সাবেক ভারতীয় পেসারের জনপ্রিয়তা আছে এখনও। খেলোয়াড়ি ক্যারিয়ারে অস্ট্রেলিয়ার বিপক্ষে একাধিক ম্যাচে তার বোলিং পারফরম্যান্স ছিল আলোচিত। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিয়ে শ্রীশান্তের ভবিষ্যৎবাণী, অজিদের উড়িয়ে দেবে India।
And Australia is just another team, and we have Australia so many times. Even I was a part of two thousand World Cup.
দল ভালো করলে বড় গলায় কথা মানায়, তবে বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা উল্টো। যে দল এক ম্যাচও জিততে পারেনি তারাই শিরোপা জয়ের স্বপ্ন দেখিয়েছিল। বিশ্ব ক্রিকেটে হাসির পাত্র হয়ে ওঠা দলটাকে নিয়ে সম্ভবত খুব একটা ভাবেও না অন্যরা। সুনীল গাভাস্কারের কাছে অফ এয়ারে বাংলাদেশ সম্পর্কে জানতে চাইলে মশকরা করে বলেছিলেন কংগ্রাচুলেশনস। আর শ্রীশান্ত দলের হেড কোচের নাম আফগানিস্তানের কোচের সঙ্গে মিলিয়ে ফেললেন।
Jonathan Trott makes, the coach makes, uh, the players should follow, and I'm sure Bangladesh is in good hands.
আফগানরা যেভাবে খেলছে তাতে ট্রট বাহবা পাবেনি। ইংলিশ কোচের প্ল্যান মাঠে এক্সিকিউট করছেন ক্রিকেটাররা, দায়িত্বশীল পারফরমেন্স উপহার দিচ্ছেন অভিজ্ঞরা। কিন্তু বাংলাদেশের চিত্র ভিন্ন। মুশফিক ফর্মে নেই অনেকদিন, গুরুত্বপূর্ণ ম্যাচে দায়িত্ব নিতে না পারায় সমালোচিত মাহমুদুল্লাহ। সিনিয়রদের ন্যাশনাল টিমে ক্যারি করার যৌক্তিকতা প্রসঙ্গে প্রশ্ন করলে সবকিছু কোচ, টিম ম্যানেজমেন্টের প্ল্যান বলে এড়িয়ে যান শ্রীশান্ত। তবে সাকিব আল হাসানকে নিয়ে আলাদা উত্তর তার। আবুধাবি টি টেন লিগে বাংলা টাইগার্সের মেন্টর হিসেবে কাজ করেছেন শ্রীশান্ত। সে সময় দলটার অধিনায়ক ছিলেন সাকিব।
Shakib is the best all-rounder Bangladesh ever seen.
বাংলাদেশের ইতিহাসের সেরা Allrounder Shakib Al Hasan ranking এর শীর্ষে ছিল দীর্ঘ সময়।
Even in the world, he's ranked number one. Uh, it's just a matter of having self-belief and selectors having faith in him.
আবার যদি সে খেলার সুযোগ পায় বাংলাদেশকে আরো অনেক match জেতাবে।
Uh, Shakib, Shakib gets an opportunity, I'm sure uh, he will win a lot more matches for Bangladesh.
গেল কয়েক বছরে তাসকিন, নাহিদ রানা, মোস্তাফিজদের নিয়ে গড়া টাইগার পেস ইউনিটেরও প্রশংসা করেন ex Indian fast bowler.
Confident, uh, uh, Jonathan Trott, the way he's doing it, uh, he's one of the biggest players England has seen also.
তারা অনেক ভালো করছে। ভারত বাদে অন্য দলের বিপক্ষে সবসময় ভালো করুক, এই শুভকামনা রইল।
He's, I played with him, so he's a great coach. He's, we should just uh, you know have some faith.
শ্রীশান্তের মতো অনেকে সম্প্রতি বাংলাদেশি পেসারদের প্রশংসায় ভাসালেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই সাদামাটা ছিল তাদের পারফরমেন্স।
নিজেদের প্রমাণ করেই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের বিবেচনায় আসতে হবে মুশফিক মাহমুদুল্লাহকে। তবে সে পর্যন্ত দুই সিনিয়র ক্রিকেটারকে বিসিবি টানবে কিনা সে ব্যাপারে আরও আলোচনা করতে হবে বলে জানান পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের পারফরমেন্স প্রত্যাশা পূরণ না করলেও কোচিং স্টাফদের উপর সন্তুষ্ট বিসিবি। বাড়ছে ক্রিকেটারদের বেতন ও ম্যাচ ফি, অনুমোদন পেয়েছে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি। এদিকে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে national cricket stadium।
I think they have to prove, কারণ কারণ তাদের বয়সের দিক থেকে বলি, তাদের ফিটনেসের দিক থেকে বলি, তাদের পারফরমেন্সের দিক থেকে বলি, it's not going to be very easy.
শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়া বাংলাদেশ বৃষ্টির কল্যাণে এক পয়েন্ট নিয়ে দেশে ফিরেছে। তবে সবচেয়ে বেশি আলোচনা আসরের দুই সিনিয়র ক্রিকেটারের পারফরমেন্স। গুঞ্জন ছিল এটাই তাদের শেষ মেগা আসর, তবে তাদের পক্ষ থেকে আসেনি কোনো বার্তা। এবার বিসিবি তাদের সঙ্গে বসবে আলোচনায়।
আমাদের অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, তাদের কন্ট্রিবিউশন তো অফকোর্স, এবং অফকোর্স যে কোনো খেলোয়াড়ই একটা সময় আসবেই, তার তার ক্যারিয়ার শেষের দিকে আসবে।
আমার মনে আমরা ওদের সাথে কথা বলবো এবং ওদের চিন্তাভাবনাগুলো কি আছে, ওদের নিজস্ব ফরম্যাট নিয়ে, সেটা নিয়ে আলাপ, এটা আমি এই মুহূর্তে আলাপ করতে পারছি না, সরি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেটারদের পারফরমেন্সে হতাশ হলেও ফিল সিমন্সের ওপর বেজায় খুশি B C B. Spin coach Mushtaq Ahmed ও সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনও দিয়েছেন বোর্ডের আস্থার প্রতিদান। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়তে যাচ্ছে তাদের চুক্তির মেয়াদ, সঙ্গে ভালো মানের ফিল্ডিং কোচের সন্ধানে বিসিবি।
আমরা দুজন খুব ভালো ফিল্ডিং কোচ হয়তো নেওয়ার চেষ্টা করব। ন্যাশনাল টিমের কোচিং স্টাফ বোধহয় এর মধ্যে থাকবে। আমরা চেষ্টা করব একটা লম্বা লম্বা সময়ের জন্য, সেটা হতে পারে দু হাজার সাতাশ সালের ওয়ান ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। ফিল সিমন্স বলি, আমাদের আমাদের দেশীয় কোচ এবং খেলোয়াড় relationship, inter relation, inter inter personality যে সম্পর্কগুলো, সেগুলি খুব খুব ক্লোজলি দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই কোচ হয়তো আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে।
বিসিবির আঠারোতম সভায় নির্মাণাধীন হাজার কোটি টাকার শেখ হাসিনা আন্তর্জাতিক স্টেডিয়াম নিয়েও সিদ্ধান্ত হয়েছে। বঙ্গবন্ধুর পর পরিবর্তন হয়েছে এই স্টেডিয়ামের নামও।
শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা আমরা যেটাকে বলা হবে এখন এনসিজি, ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড।
অনুমোদন হয়েছে বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তির তালিকা। যদিও কিছু পরিবর্তন আনায় আপাতত নাম প্রকাশ করেনি বোর্ড। ক্রিকেটারদের ম্যাচ ফি, বেতন দুটোই বেড়েছে নতুন চুক্তিতে। বিশেষ করে টেস্টের চুক্তিতে থাকা ক্রিকেটাররা পাবেন বেশি বেতন। এদিকে চিটাগং কিংসের মেন্টর শহীদ আফ্রিদিকে পারিশ্রমিক না দেয় ক্ষুব্ধ বোর্ডও। এতে দেশ ও বিসিবির সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তাই দ্রুতই সমস্যা সমাধানের পথ খুঁজবে বিসিবি।
এবার ডিপিএল প্রসঙ্গ, আবারও কথা দিয়ে কথা রাখলো না বিসিবি। প্রতিশ্রুতি দিয়েও ডিপিএল এর প্রথম দিন প্রাইম ব্যাংক আর রূপগঞ্জ টাইগার্সের ম্যাচে ছিল না থার্ড আম্পায়ার। ফলাফল ইরফান শুক্কুরের রান আউটকে ঘিরে চার নম্বর মাঠে খেলা বন্ধ ছিল প্রায় ত্রিশ মিনিট। এ সময় ম্যাচ রেফারির সঙ্গে বাদানুবাদে জড়িয়েছেন প্রাইম ব্যাংকের কোচ তালহা জুবাইর। যদিও সব আলোচনা ম্লান হয়েছে শামীম পাটোয়ারির ব্যাটে। তার আটানব্বই রানে ভর করে তিন উইকেটের রোমাঞ্চকর জয় পেয়েছে প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়নরা।
ও ভুলটা করছে, ওই ডাউটটা ব্যাটসম্যানের কাছে যাবে। তাহলে মানে is doubt, is doubt, that's why he showed the third umpire, Shikhar ভাই।
না, কোনো পাড়ার ক্রিকেট নয়, দেশের ক্লাব ক্রিকেটের সবচাইতে মর্যাদাপূর্ণ আসর ঢাকা প্রিমিয়ার লিগের উদ্বোধনী দিনের চিত্র এটি।
সে ডাউট নিয়ে কিভাবে ব্যাটসম্যানের এগেইনস্টে ডিসিশন দেয়? Doubt goes to batsman, Shikhar ভাই। অবশ্যই দিছে, তাহলে থার্ড আম্পায়ার গেল কেন? আরে ভাই, আপনি কি বলতেছেন?
ঝামেলার সূত্রপাত বিকেএসপির চার নম্বর মাঠে প্রাইম ব্যাংক আর রূপগঞ্জ টাইগার্সের ম্যাচে ইরফান শুক্কুরের রান আউটকে ঘিরে। বিসিবি আগেই জানিয়েছিল এবারে ঢাকা লিগের সব ম্যাচেই থাকবে third umpire. Fifty fifty call হওয়ায় ফিল্ড আম্পায়ার সহযোগিতা চান টিভি আম্পায়ারের। তবে বাস্তবতা এই ম্যাচে ছিল না কোনো থার্ড আম্পায়ার।
তাই তো সিদ্ধান্ত থেকে সরে এসে ফিল্ড আম্পায়ার দেন আউটের সংকেত। স্বাভাবিকভাবেই যা মেনে নিতে পারেনি প্রাইম ব্যাংক। এই ইস্যুতে খেলা বন্ধ থাকে প্রায় আধা ঘন্টা। যদিও রিপ্লেতে স্পষ্টতই দেখা গেছে আউটই ছিলেন ইরফান, তবে প্রাইম ব্যাংকের দাবিও ছিল যৌক্তিক। থার্ড আম্পায়ার না থাকায় তারা চেয়েছিলেন বেনিফিট অফ ডাউট।
আপনি এখন আউট দিলে আরো গলিতে নেওয়া হবে, কিছু করার নাই। মানে আমি কেন সাফার করবো ওর ভুলে?
এ নিয়ে ম্যাচ রেফারি আখতারুজ্জামান শিপারের সঙ্গে বাদানুবাদে জড়ান প্রাইম কোচ তালহা জুবায়ের। প্রথমে তারা ম্যাচ বয়কটের ঘোষণা দিলেও শেষমেশ মেনে নেন আম্পায়ারের সিদ্ধান্ত।
ডাউট যেহেতু ছিল, তাহলে তার তো এখানে not out দেওয়ার উচিত ছিল, সিদ্ধান্তটা আমাদের ফেভারে আসা উচিত ছিল। সো ওটা নিয়ে একটু আর্গুমেন্ট ছিল, পরে আমাদের আসলে এখানে কিছু করার থাকে না।